কি বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম না এই দীপুর এক একটা করে কুকীর্তি আমি সবার সামনে তুলে নিয়ে আসব। তোমরা কি জানো এই দীপুর ফোন থেকে কি তথ্য পাওয়া গেছে? হ্যাঁ, এই নিহিত এই অভয়ার জন্য সে কি কাজ করেছে, তার ফোন থেকে কি কল রেকর্ড বেরিয়ে এসেছে, সিবিআই তরফ থেকে যে তথ্য প্রমাণ জমা দেওয়া হয়েছে কোর্টে, সেই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি করতে চলে এসেছি। অবশ্যই বন্ধুরা তোমরা কন্টিনিউ করো ভিডিওটা, তোমরা কন্টিনিউ করলে আরো অনেক তথ্য তোমরা কিন্তু জানতে পারবে। তার আগে তোমাদেরকে কিছু কথা জানিয়ে রাখি। তোমরা জানো এই যে কাণ্ডটা আজকে যে অভয়া মারা গেছে, এটা কিন্তু একদিনের হঠাৎ কোনো চিন্তা ভাবনা ব্যাপার নয়। আমি তোমাদেরকে বারবার বলছিলাম এটা pre plan, pre plan, pre plan, এটা কিন্তু আমি বারবার তোমাদের সামনে পরিষ্কার করে বলতে চেয়েছি। এবার তোমরা বলবে যে দিদিভাই কি এমন তথ্য পেলেছে যার জন্য তুমি বলছো যে এটা প্রি প্ল্যান ছিল? তো শুনে নাও আজকের তথ্যটা। জানো তোমরা মানে এই অভয়া এই যে আরজি করে যে সমস্ত রোগীদের ওপরে চিকিৎসা করত, সেই সমস্ত চিকিৎসা করতে গিয়ে তিনি অনেক কিছু জিনিস জানতে পারেন। তিনি জানতে পারেন যে ইনজেকশনগুলো, ছুঁচগুলো ইনপুট করা হয়েছে অন্য রোগীদের কাছে, সেইগুলোই আবার রিইউজ করা হচ্ছে, যেটা দণ্ডনীয় অপরাধ, তবুও সেটা করা চলছে। ইনফ্যাক্ট বায়ুবজ্রগুলো থাকে, যে বায়ুবজ্রগুলো থাকে সেগুলো তোমরা কি জানো বন্ধুরা, ও এনআরএস হসপিটাল থেকে সেটি পাওয়া গেছিল 1.5 লক্ষ পাওয়া গেছিল সেই পরিমাণটা বায়ুবজ্র। আর আমাদের এই আরজিকর থেকে কত পাওয়া গেছিল জানো? সেটা 50,000, মাত্র 50,000 পাওয়া গেছিল। তার মানে কি? তার মানে হচ্ছে ওই যে ইনজেকশনগুলো, ওই যে ওষুধগুলো, ওইগুলো রিইউজ হচ্ছে এবং ওষুধগুলো খুব নিম্নমানের ওষুধ ইউজ করা হচ্ছে। শুধু কি তাই, এই সমস্ত জিনিস তিনি নিজের মানে ডক্টররা কি করতো না, এই সমস্ত জিনিস ডক্টরদের কাছে গিয়ে অভয়া বারবার এই দীপুর কাছে গিয়ে বারবার কিন্তু জানিয়ে এসেছে যে এই ওষুধগুলো নিম্নমানের ওষুধ দেওয়া হচ্ছে, এই ইনজেকশনগুলো রিইউজ মাল দেওয়া হচ্ছে, বারবার প্রিন্সিপালকে জানিয়ে এসেছে। তবুও প্রিন্সিপাল কিন্তু তার কথায় কোনো কান দেয়নি। ইনফ্যাক্ট তাকে বলেছে যদি পরীক্ষায় পাস করতে চাও তাহলে 15 লক্ষ টাকা দিতে হবে। শুধু 15 লক্ষ টাকা নয়, তার সাথে তার রেজিস্ট্রেশনও বাতিল করে দেওয়ার ভয় কিন্তু তাকে দেখিয়েছিল। আজকে ভাগ্যের ফের দেখো, অভয়ার তো রেজিস্ট্রেশন বাতিল হলো না, বাতিল হলো সেই দীপুর যে কিনা শাসিয়েছিল। এর ভেতরে আরো অনেক তথ্য আছে যেগুলো তোমাদের সামনে এক্ষুনি আমি প্রকাশ করতে চললাম। তো এই যে আমি তোমাদের আগেই বললাম যে এই যে 50,000 বায়ু বজ্রটা পাওয়া গেছে, তাহলে বাদ বাকি বায়ু বজ্রগুলো গেল কোথায়? এইগুলো যে দু নম্বরই হয়ে এই হসপিটালেই কাজে লাগতো, সেটা তোমাদের কাছে জানিয়ে রাখছি। ইনফ্যাক্ট যে প্রত্যেক বছর যে মানে তোমার ওষুধপত্রের জন্য, মেশিনের জন্য যে টাকা ধার্য হয় সরকারের কাছ থেকে, সেই টাকার পরিমাণ এই হসপিটালেও আসতো, কিন্তু অর্ধেক পরিমাণ রেখে দিত এই দীপু, তার সাথে বাকিটা যেত কিন্তু বাংলাদেশে সাপ্লাই করতো, বাদ বাকিটা কিন্তু দীপু তার নিজের পকেটেই রেখে দিত। শুধু কিন্তু তাই নয়, এই হসপিটালে যে যে মানে মেশিনগুলো আসতো সেগুলো সেকেন্ড হ্যান্ড মেশিন আসতো, কোনো নতুন মেশিন আসতো না। সবচেয়ে বড় কথা এটাই যে মানুষ রুগীরা যেত ভগবান স্বরূপ ডাক্তারদের কাছে, আর সেই ডাক্তাররা যদি এই রকম করে তাহলে কি করে চলে? সেখানে কিন্তু ভগবান রূপী অভয়া ছিল, সে কিন্তু এই সমস্ত রোগীর ওপরে ডিস্ট্রয় হচ্ছে, এই সমস্ত রোগীর ওপরে অত্যাচার হচ্ছে, খারাপ ওষুধ দেওয়া হচ্ছে, বিষ দেওয়া হচ্ছে, সেইগুলো সহ্য করতে পারেনি। সেই জন্য কিন্তু অভয়া রুখে দাঁড়িয়েছিল। আর এই রুখে দাঁড়ানোর সাথে সাথে অভয়া কিন্তু এই কথাটি পরিষ্কারভাবে বলে দিয়েছিল, আমাকে যদি 15 লক্ষ টাকা দিয়ে পাস করতে হয়, দরকার নেই আমার পাস করার, তবে আমি স্বাস্থ্য ভবনে কিন্তু এর নোটিশ জানাবোই, এটা আমি জানাবো। সেই সাথে সাথে আরো কিছু কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এই অভয়ার সাঙ্গপাঙ্গ যারা ছিল তাদের মধ্যেই কিন্তু গুটি কয়েক ছিল যারা কিন্তু এই দীপুর দালালি করত। সেই যা বলতো এই অভয়া সমস্ত কথা গিয়ে কিন্তু এই দীপুর কানেই উঠতো। শুধু যে দীপু দোষ করেছে বলে দীপু দোষী তা নয়, ওই সাঙ্গপাঙ্গ গুলোও কিন্তু দোষী, একইভাবে একই রূপে দোষী। শুধু কি তাই, তাছাড়াও তোমাদেরকে আরো একটি তথ্য দিয়ে রাখি, যখন এই প্রিন্সিপাল স্বনামধন্য দীপু জানতে পারলো যে অভয়া এরকম করছে, তখন কি বলেছিল জানো? তখন সে কিন্তু এই কল রেকর্ডিংটাই বেরিয়ে এসেছে সিবিআই যেটা কোর্টে দিয়েছে, এক্ষুনি আমি তোমাদেরকে বলতে চললাম, বলেছে মেয়েটা খুব বাড়াবাড়ি করছে, এই মেয়েটাই হচ্ছে সেই অভয়া, যার জন্য কিন্তু এই দীপু বলেছিল মেয়েটা খুব বাড়াবাড়ি করছে। মানেটা কি? তার মানে তোমরা বুঝতে পারছো অভয়া চোখের বালি হয়ে দাঁড়িয়েছিল এই দীপুর, সেই জন্য তাকে কিন্তু প্রি প্ল্যান্ড করা হয়েছিল মারার জন্য, সেটা তোমরা সকলেই বুঝতে পারছো। আমি তোমাদের সামনে বলেছিলাম যে এই অভয়ার ওপরে অত্যাচার হয়েছে তার সমস্ত সত্য তথ্য তোমাদের সামনে নিয়ে আসবই। তো ধীরে ধীরে প্রত্যেক দিনই আমি তোমাদের সামনে এরকম তথ্য নিয়ে অবশ্যই আসবো। এবং বন্ধুরা, তোমরা একটা কথা জেনে রাখো যে তোমাদেরকে সত্য দেখানো হচ্ছে আমাদের কাজ, সেই সত্যতা দেখানোর জন্যেই কিন্তু আজকে আমি এইরকম ভিডিও করছি। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং কন্টিনিউ করো ভিডিওটি।
আরে দীপু, এ কি,
দীপু, এটা কি ঘটেছে? তোমার নাকি 18টা ডিভাইস সমস্ত ক্লোন করে নিয়েছে সিবিআই। কেন, কি ছিল তাতে? আজকে সমস্ত তথ্য দিয়ে দেবো বন্ধুরা তোমাদের হাতের কাছে। তোমরা জানতে পারবে আমাদের এই দীপুদা অ্যাকচুয়ালি কতটা ভালো আর কতটা নরখাতক, সমস্তটাই আজকে আমি প্রমাণ করে দেবো। তার আগে দীপু আরও কিছু কথা বলি। জানিস তো বাবা, সিএফএসএল এর রিপোর্ট আবার চলে এসছে। সেই রিপোর্টে কি বলা আছে সেটা বলবো নাকি? হ্যাঁ বন্ধুরা, সমস্ত তথ্যই আজকে তোমাদেরকে দেব আমার এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, তোমাদেরকে তার আগে জানিয়ে রাখি, ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। হ্যাঁ রে দীপু, শুনলাম নাকি 18টা ডিভাইস, যেমন ধর তো laptop, mobile, hard disk, memory card, এরকম 18টা ডিভাইসে যা ডেটা ছিল সমস্তটাই নিয়ে নিয়েছে সিবিআই। আর সেখান থেকেই একটা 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 করে তথ্য প্রমাণ বার করে নিচ্ছে। হ্যাঁ গো, তা বলি, সেদিন সকালবেলা থেকে টালা থানার ওসি অভিদাকে এত ফোন করার কি ছিল? ইনস্ট্রাকশন নিচ্ছিলে নাকি ইনফরমেশন দিচ্ছিলে? চলছিলটা কি? আমরা কিন্তু সব বুঝি। হ্যাঁ গো, আমরা বুঝি যে সমস্ত বাচ্চারা না একটু মা তাদেরকে একটু আর কি কি বলবো, একটু বেশি ভালোবাসে। তারা যদি কোনো অন্যায় করে আসে, মাকে দিয়ে কি বলে, মা বাবার কাছ থেকে এইভাবে বাঁচাও না, আমি এই অন্যায়টা করে ফেলেছি। তখন মা ইনস্ট্রাকশন দেবে, বেটা এই কাজগুলো করো না, এইভাবে চলো না, এইগুলো করো, সব ঠিক হয়ে যাবে, বাবা কিচ্ছু বলবে না। তাই হয়েছিল না দীপুদা? হ্যাঁ, আমরা বুঝতে পারছি তুমি মায়ের কাছ থেকে সমস্ত ইনফরমেশন নিচ্ছিলে এবং দিচ্ছিলে, এবং ইনস্ট্রাকশনও তুমি ইনস্ট্রাকশন অনুযায়ী, মায়ের ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করছিলে। তা বলি দীপুদা, একটা কথা বলি, তুমি যে বাপকে দেখে ভয় পাচ্ছিলে না, তা বলি তো সেই বাপেরও বাপ আছে কিন্তু, এত চিন্তা করার কোনো দরকার নেই। বাপেরও যে বাপ আছে আর সে যে কান টেনে মাথাটা নিয়ে আসতে পারে, সেই বিষয়ে তুমি বিশেষ কিছু চিন্তা করো না। কারণ সিবিআই বলেই দিয়েছে, ওই যে তোমার সাথে চারজন রয়েছে না, তাদেরকে, তারা যে বিশেষ প্রভাবশালী, দীপুদা সহ তারা যে বিশেষ প্রভাবশালী, সেই জন্য তো তাদেরকে 7 দিন রাখা হয়েছে।
কোথায় জেলে রাখা হয়েছে। আর বলি দীপুদা, এবছর দুর্গাপুজোটা কি জেলেই দেখবে নাকি? হ্যাঁ, তুমি তো দুর্গা নিধন করে এসো, তা দুর্গার নিধনে অসুর তো থাকবে জেলে, জেলে আবার অন্য কোথাও থাকে নাকি? হ্যাঁ, তুমি এক দুর্গাকে নিধন করেছো আর শত শত দুর্গা তোমায় নিধন করেছে যে, সেটা দেখো, সেটা ভেবে বলো। আজ দুর্গার অসুরের যুদ্ধ চলছে, সেই জন্য তো যে মেয়েটিকে মেরে ফেললে, যে মেয়েটিকে এত বড় নারকীয় যন্ত্রণা দিলে, সেই মেয়েটার হয়ে আরো কত কত মেয়ে, আরো কত কত ছেলে সবাই এসে দাঁড়িয়েছে শুধুমাত্র এই নরপিশাচ, এই নরখাদককে তার নিজস্ব জায়গা দেখানোর জন্য। আমি জানি বন্ধুরা, আমার মতন তোমাদেরও রাগ কিন্তু এই নরপিশাচের ওপরে প্রচুর হয়ে আছে। আর এই নরপিশাচটা তার বাড়িতেই চালাতো পর্নোগ্রাফি, কারণ তার ল্যাপটপ থেকে প্রচুর পরিমাণে সেই সমস্ত জিনিস পাওয়া গেছে। সেখানে দাঁড়িয়ে কি তার মা এগুলো জানতে পারেনি? তার মা কি এইগুলো দেখতে পায়নি? তার মা কি এইগুলো বুঝতে পারেনি তার সন্তান যে কতটা উচ্ছনে যাচ্ছে? আর একটা কথা, সবচেয়ে বড় কথা এটা, যে স্ত্রীর সাথে সবসময় থাকে সেই স্ত্রীও কি বুঝতে পারেনি না জানতে পারেনি? এবার যদি তোমরা বলো না স্ত্রী কিছু জানতো না, সতী সাবিত্রী, তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা হয়তো অনেক বড় ভুল কোনো তথ্যের মধ্যে রয়েছো। সে যদি এতটাই সতী সাবিত্রী হবে তাহলে সে এত কিছুই জানবে না তার বরের সম্বন্ধে। এটা সবচেয়ে বড় ভুল ধারণা তোমাদের। একটা বলি, যারা এত মুখোচাচ্ছ না ওর মা ভালো, ওর মা ভালো, দীপুর মা ভালো, দীপু খারাপ, দীপু নরপিশাচ, ওকে নিয়ে বলো, ওর মাকে নিয়ে কেন বলছো বলো না, তুমি প্লিজ বলো না। তা বলি দীপুদা, তোমার যখন এই কাণ্ডটা ঘটেছিল না, সেই সময় কি হয়েছিল জানো দীপুদা? সেই সময় না প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে তোমাদের একটা নিউজ ভাইরাল হয়েছিল। ওই যে আগে বেলেঘাটার যে বাড়িটিতে থাকতে, পৈতৃক বাড়ি গো, পৈতৃক বাড়ি, সেইখান থেকে খবরটা উঠে এসেছিল। সেখানে সবাই কি বলছে জানো? তোমার প্রতিবেশীরা বলছি, তোমার বাচ্চা যখন হয়, মেয়েটি যখন হয়েছিল, তোমার স্ত্রী যখন 14 দিনের, তো সেই সময় তোমার স্ত্রীর নাকি মানে পেটে লাথি মেরেছিলে তুমি, আর তোমার মাও নাকি সেই সময় অত্যাচার করেছিল। সেই দিনগুলো ভুলে গেছো? যারা বলে ওর মাকে নিয়ে বলো না, কিন্তু ওর মায়ের যে দোষ আরো 4 গুণ বেশি, যার ফলস্বরূপ এই দীপু পরিণত হয়েছে এত নরপিশাচে। সেই জিনিসগুলো ভুলে গেলে হবে নাকি? আমাদের রুটটাকে মনে রাখতে হবে, তাই না দীপুদা? তা বলি, সেই সময় তোমার মাও তোমাকে সঙ্গ দিয়েছিল। ওই 14 দিনের প্রসূতি যে নারীটি, মানে তোমার স্ত্রীর পেটে তুমি যখন লাথিটি মেরেছিলে তার সেলাই ফেটে গিয়েছিল। ইনফ্যাক্ট তোমরা তো কোনো ডাক্তারের, নিজের ডাক্তার হয়ে, ডাক্তার তো অনেক দূর কি বাত, তোমার প্রতিবেশীরাই নাকি সেই তোমার স্ত্রীকে উদ্ধার করে ডাক্তার দেখাতে নিয়ে গেছিল। ইনফ্যাক্ট সন্তানের জন্য যে জামা কাপড় লাগবে সেই জামা কাপড়টাও নাকি তোমার মা দিতে চায়নি। তাহলে বোঝো তোমার মা ঠিক কতটা ভালো, সেটা বুঝতে হবে না। আরে যেমন গোয়াল তার তেমনি তো বাছুর হবে। তো বলি যেমন গরু তার তেমনি তো বাছুর হবে। এবার বলবে যে মাকে এরকম করে বলছো, না না মাকে তুলনাও করছি না, আমি জাস্ট এটা বলতে চাইছি যে কেমন কোম্পানি হবে তার তো প্রোডাকশন মালটাও তো সেরকম হবে, সেটাই বলতে চাইছি। বুঝতে পারছো তো? আমি সেই মানে ব্যাপারটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সবসময় যে দীপুর দোষ দীপুর দোষ দীপুর দোষ করো না, দীপুর রুটটা জানতে হবে, রুটটা কোথায় থেকে উঠে আসে। রুট যদি মজবুত হয় কোনো পুরুষ কি কোনো নারীও এরকম কাজ করতে পারবে না, কেউ করতে পারবে না। কিন্তু যদি কারোর রুট ভালো না হয়, রুট যদি এরকম দূষিত হয়, তাহলে সেখানেই ঘটে এরকম জটলা কটলা। বুঝেছো বন্ধুরা? তোমরা এত কিছু নিয়ে চিন্তা করো না। আর হ্যাঁ, তোমাদেরকে প্রথমেই বললাম না, সিএসএফ এর একটা রিপোর্ট এসছে, সেই রিপোর্টে কি বলা হয়েছে জানো? সেই রিপোর্টটা কিন্তু সিবিআই অনুমতি পেয়ে গেছে সেই রিপোর্টটি খোলার জন্য। তবে সেই রিপোর্টটি খুলতে গেলে তো যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের সামনেই খুলতে হয়, সুতরাং সেই রিপোর্টটা কিন্তু তাদের সামনেই খোলা হবে। তাছাড়াও একটা বড় কথা বলি, আরে শুনলাম নাকি আমাদের দীপুদার নার্কো টেস্ট হবে। শুধু দীপুর কেন, ওই অভিদার হবে পলিগ্রাফ টেস্ট, আর দীপুদার হবে নার্কো টেস্ট। এই কালকেই গো 25 তারিখে, 25শে সেপ্টেম্বর। সরকার তাতে যদি মানে আদালত তাতে যদি অনুমতি দিয়ে দেয়, তার আবার নার্কো টেস্ট এখানে হবে না, নিয়ে যাবে ভিন রাজ্যে, ভিন রাজ্যে নিয়ে গিয়ে নার্কো টেস্ট হবে। হ্যাঁ, যত মানুষকে নরকীয় পিশাচীয় মানে দোষ মানে খেয়েছো না খুবলে খুবলে। শুনলাম নাকি 2020 সালে একটা মানে যখন এ চলছিল, কোভিড চলছিল, সেই সময় কোনো একটা নার্স নাকি আত্মহত্যা করেছিল। কেন, তার সাথেও কি কিছু হয়েছিল নাকি? অনেক তথ্য বন্ধুরা তোমাদের কাছে কিন্তু আরজিকরের তরফ থেকে অনেক কিছু তথ্য কিন্তু লোকানো হচ্ছে, তোমাদেরকে কিন্তু জানতে দেওয়া হচ্ছে না। আর তোমাদের এই দিদি সমস্ত তথ্য একটা একটা করে বার করে নিয়ে আসবে তোমাদের জন্য, তোমাদের হাতে এনে দেবে সমস্ত তথ্য। তো বন্ধুরা চিন্তা করো না, তোমাদের তো এই দিদি রয়েছে সমস্ত তথ্য তোমাদের কাছে এনে দেওয়ার জন্য। আর একটা কথা বলি, দীপু যাও নার্কো টেস্টটা করে এসো, হ্যাঁ তারপরে শুরু হবে নৃত্য। নার্কো টেস্টটা দেখবে ঠিক যেমন যেমন করে তুমি মেয়েটিকে মেরেছিলে না, ঠিক তেমন তেমন করে তোমার ভেতর থেকে একটা একটা করে কথা বার করে নিয়ে আসবে আমাদের সিবিআই। তো বন্ধুরা টেনশন কি কোই বাত নেই, ধীরে সে হোগা লেকিন হোগা জরুর। হ্যাঁ বন্ধুরা চিন্তা করো না, অবশ্যই আমরা পাবো সঠিক বিচার। এই পজিটিভিটি নিয়েই আমাদেরকে এগিয়ে চলতে হবে। তবে আমাদের লেট নোটিশ যেন না হয়, আমরা যেন খুব তাড়াতাড়ি এর উত্তর পাই এবং খুব তাড়াতাড়ি এই বিচার পাই, সেটা কিন্তু সকলকেই মাথায় রাখতে হবে। আর আমাদের এই প্রতিবাদ চলছে, চলবে, কোনোভাবেই এই প্রতিবাদ থামানো যাবে না। কারণ আমাদের বিচার চাই, শুধু বিচার নয়, সুবিচার চাই। সুবিচার পেয়ে গেলে আমরাও নিজেরা নিজেদের মতন কিন্তু চুপচাপ হয়ে যাব। যে মেয়েটি চলে গেল, সেই মেয়েটি তার মা বাবার কোল থেকে গেল। সেই মেয়েটি কি ভেবেছিল যে এবছর তার গত বছরই শেষ দুর্গাপুজো দেখা হবে। যে মেয়েটি নিজে হাতে দুর্গার পুজো করতো নিজের বাড়িতে, সেই মেয়েটি কি ভেবেছিল এবছরই তার, গত বছরই তার শেষ দুর্গাপুজো হবে, এবছর থেকে আর সে পাবে না? সে কি ভেবেছিল? সে কিন্তু ভাবেনি, কিন্তু তাকে এইগুলো হতে হলো, কারণ এই কিছু নরপিশাচ নরখাদকদের জন্য, আর অন্য কিছু নয়। বন্ধুরা, এই সমস্ত নরখাদকরা জেলবন্দি অবস্থাতেই ভালো থাকবে। এই সমস্ত নরখাদকরা খোলা অবস্থায় থাকলে সিবিআইও বলছে সাক্ষীদের ওপরে কিন্তু বিরাট প্রভাব ফেলতে পারে। সুতরাং এদেরকে জেল হেফাজতে রাখাটাই সবচেয়ে বড় বাঞ্ছনীয় বিষয়। তো বন্ধুরা, আজকের মতন আসি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই চ্যানেলটিকে, কারণ এখানে নিত্য নতুন এরকম টাইপের ভিডিও দেখার জন্য অবশ্যই বন্ধুরা এই চ্যানেলটিকে তোমাদেরকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।